কি
মোবাইল মোবাইল
কি দেখবো? একদম না। কি হলো? পড়াশোনা হয়নি তো? ও শোনো বাবা, দেখি দেখি। আচ্ছা আচ্ছা, শোনো শোনো, পড়া হয়ে গেছে? আর পড়বা না? পড়া শেষ? তাই আবার কখন পড়বা? বিকালে পড়বা? এখন পড়বা না? এখন কি করবা? ও পড়াশোনা হয়ে গেছে, এখন মোবাইল দেখবা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, পরে পড়াশোনা করবা আবার। নাকটা তো লাল হয়ে গেছে, চোখটা লাল হয়ে গেছে, নাকটা লাল হয়ে গেছে। তুমি কানু করছো? চোখ মুছো, চোখ মুছো, আর চোখ মুছো, চোখ মুছো, চোখটা মুছো, মুছো, হাত দিয়ে মুছো সুন্দর করে। হুম। আচ্ছা, আমি ছোনা লক্ষ্মী মাতা।
Bye.
Bye bye.